আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে মাসের একদম শেষের দিকে সৌদি আরবের টাকা রেট আগের তুলনায় সামান্য কিছুটা বাড়তি রয়েছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশ টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো STC pay mobile application থেকে নামের উপর ৩২ টাকা ২৬ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৪১ পয়সা এবং বিকাশেও ৩২ টাকা ৪১ পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর ৩২ টাকা ২৮ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৫৪ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর ৩২ টাকা ১৩ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ২৯ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ২৫ পয়সা করে রেট পাবেন। বিনালা থেকে ৩২ টাকা ৩৯ পয়সা করে রেট দিচ্ছে ইউআরপে। দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে ৩১ টাকা ৯০ পয়সা, ট্রান্সফাস্টে ৩২ টাকা ১৮ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে ৩২ টাকা ৪৪ পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামে ৩১ টাকা ৬৮ পয়সা, ট্রান্সফাস্টে ৩২ টাকা ৪৭ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩২ টাকা ১৯ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৩৪ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ৩২ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে কিন্তু অনেকটা বেশি রেট দিচ্ছে আজকে, ৩২ টাকা ৫৭ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। এনজাস থেকে ৩২ টাকা ৩৯ পয়সা করে রেট দিচ্ছে। আলরিমা পে থেকে ৩২ টাকা ৩৯ পয়সা একই রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৪৩ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ৫৪ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে ৩২ টাকা ৩৬ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩২ টাকা ১৫ পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে ৩২ টাকা ৫০ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।